মানে স্টার কাবাবের খাবার যেরকম বাজে হয় এটা আমার জীবনে জানা ছিল না। স্টার কাবাব থেকে
আমি একবার বিরিয়ানি খেয়ে আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
কাচ্চি আনার পরে মাংসটা দেখা যাচ্ছে শুধু হাড়, কোনো মাংস নেই, শুধু হাড়টা দেখা যায় আর পুরাটাই হাড়, মাংসের কিছুই নেই এখানে।
এই শালা লাগে।
তো এটা দুইশো আড়াইশো টাকা যদি বিক্রি করে তাহলে মানুষকে ঠকানো হবে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, যত দ্রুত সম্ভব এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রশাসন, সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা যত দ্রুত পারেন তাদের
কোন ব্রাঞ্চ এটা বললে তো?
তবে এলিফেন্ট রোডের থেকে আমি আজকে আনছি, এলিফেন্ট রোডের স্টার কাবাব থেকে এই বিষয়টা আমি পাইছি। আমার কাছে মনে হয় ওরা মানুষকে ঠকায়, এই ঠগের কারণে ওদের মানে ফল ভোগ করতে হবে। Thank you সবাইকে।